ন্যূনতম যদি দেশপ্রেম থাকতো এবং দেশের সমর্থন যদি ন্যূনতম তাদের আজ করতো, তাহলে কিন্তু বাংলাদেশ ক্রিকেট এইরকমটা খেলা উপহার দিত না বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের। একশো একানব্বই রান তারা করতে নামছে, মনে হয় যে তিনশো পঞ্চাশ রান বাদ দুইশো আশি নব্বই রান চেঞ্জ করতে চায় বাংলাদেশ। মানে এরকম খেলা যেটা কল্পনার বাইরে, আনক্রেডিটেবল বাংলাদেশের কাছে মনে হয়। তাওহিদ হৃদয়, জাকির আলী, তানজিদ তামিম, সাইফ হাসান, সে নতুন ডেবু প্লেয়ার, তার কথা বাদ দিলাম, এবং কি মানে মেহেদী হাসান মিরাজ, নুরুল, মানে এগুলা এই ব্যাটারদের এই পারফর্ম, এই ব্যাটারদের এই খেলা, আমি মনে করি এইভাবে যদি ধারাবাহিক থাকে অবশ্যই অবশ্যই বাংলাদেশ ক্রিকেট অধপতন, এবং কি বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে প্রতিটার ইঞ্চিতে ইঞ্চিতে ফুটবলে অথবা ক্রিকেটে দুর্নীতি, দুঃশাসন, এবং কি সেখানটায় কিন্তু কোনো পরিচর্যা নাই। ক্রিকেটারদের কীরকম খেলতে হবে, কোন প্রসেসে খেলতে হবে, কোন অ্যাপ্রোচে খেলতে হবে, কিভাবে খেলতে হবে, ন্যূনতম সেই সেন্স নাই। যদি সেন্স থাকতো তাহলে কিন্তু একশো একানব্বই রান একেবারে ইজিলি জেতার কথা ছিল, সেটা টি টোয়েন্টি রানও না, টি টোয়েন্টি রান দুশো প্লাসও হয় আবুধাবিতে। যাই হোক, আপনারা টেস্ট খেলতেন, কিন্তু আপনাদের সেই ন্যূনতম সেন্স নাই। বাংলাদেশের খেলা প্রেমিক মানুষদেরকে উপহার দেন, এন্ড অফ the day শুধু ফ্লপ, শুধু দুঃখ কষ্ট মানুষকে উপহার দেন, তাই না? আপনারা খেলাকে ছেড়ে দেন, খেলাকে বয়কট করেন, না হলে কিন্তু আপনাদের অবস্থা কাইল হয়ে যাবে। আপনারা আসেন বিমানবন্দর, দেখবেন আপনাদের অবস্থা কীরকম হয় আমার মনে হয়। অতএব বাংলাদেশ ক্রিকেট নিয়ে কি বলবো আর ভাই, সবসময় আশা ভরসা আশা জাগিয়ে থাকি, এবং কি সবসময় আমরা সাপোর্ট করে বেড়াই। The end of the day আমাদের রেজাল্ট জিরো।